ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকনাকুম আজওয়াজা। পিয়ারে হাজরানি মজলিস, উপস্থিত ও দর্শনরত অবস্থায় থাকা সমস্ত মুসলমান পুরুষ ও মহিলাগণ ও আমার মুরব্বী চাচা জানেরা, আলেম উলামাগণ, আল্লাহ পাকের দরবারে অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে আপনাকে দিন ইসলাম থেকে দু চার কথা শোনার মতো তৌফিক এনায়েত করেছেন, যার জন্য সকলে বলুন আলহামদুলিল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বললেন, তার আগে quran মাজিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওমা খলাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তোমাদের জোড়ায় জোড়ায় বানিয়েছি। অর্থাৎ একটা পুরুষের সাথে আর একটা মহিলার বিবাহ হবে এবং পুরুষদের বাম পাঁজরের হাড় থেকে কিন্তু মহিলাদের তৈরি করা হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন পুরুষের বিবাহ করার জন্য চারটি গুণ দেখা দরকার। প্রথমত তার মানে রূপ সৌন্দর্য, 2 নম্বর মানে মাল সম্পদ, 3 নম্বর বংশ পরিচয়, 4।